খেলা শুরু হয়ে গেছে ভাই, নির্বাচন নিয়ে খেলা শুরু হয়ে গেছে। ক্ষমতায় থেকে দল গঠন করবেন, এটা জনগণ মেনে নেবে না, বলেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। গতকাল যশোরের এক সমাবেশে তিনি এসব কথা বলেন। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের সমালোচনা করে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, আপনারা নির্বাচন করবেন ভালো কথা, দল গঠন করবেন ভালো কথা, তাহলে ক্ষমতা ছেড়ে দল গঠন করেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব আরো বলেন, আপনাদের যদি ক্ষমতায় থাকার এতই শখ থাকে তাহলে আপনারা ক্ষমতা ছেড়ে দিয়ে নির্বাচন দিন এবং নির্বাচন দিয়ে আপনারা ক্ষমতায় বসুন। আপনারা যদি ক্ষমতায় থেকে দল গঠন করেন সেটা জনগণ কখনো মেনে নেবে না। এই জনসভায় মির্জা ফখরুল ইসলাম আলমগীর আরো বলেন, আপনারা জনগণের ভোট নিয়ে নির্বাচনে বসেন, আপনারা যে নির্বাচনী ভোট ছাড়াই ক্ষমতায় আসবেন সেটা জনগণ মেনে নেবে না। তিনি আরো বলেন যে আমাদেরকে জনগণের ভয় দেখিয়ে লাভ নেই। আপনারা বলছেন আপনাদের সঙ্গে জনগণ আছে, সেই ভয় আমাদেরকে দেখে লাভ নেই। আপনারা দেশ সংস্কারের কথা বলে নির্বাচন বিলম্ব করবেন না, দেশের জনগণ সেটা মেনে নেবে না। ফখরুল ইসলাম আলমগীর সাহেব আরো বলেন, নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম, আইন ব্যবস্থা এবং বিভিন্ন ধরনের খাদ্যদ্রব্যের দাম ঊর্ধ্বগতিতে নামিয়ে দ্রুত নির্বাচনের ব্যবস্থা করুন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব বলেন যে দেশের সংস্কার করতে হলে নির্বাচিত সরকার দরকার। নির্বাচিত সরকার ছাড়া দেশ সংস্কার করা সম্ভব নয়। আপনারা দেশকে সংস্কার করার নামে নির্বাচন বিলম্ব করবেন না। দেশকে সংস্কার করতে হলে অবশ্যই নির্বাচিত সরকারের প্রয়োজন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব আরো বলেন যে আপনারা স্থানীয় সরকার নির্বাচনের আহ্বান জানিয়েছেন, আপনারা বলেছেন যে স্থানীয় সরকার নির্বাচন আগে হবে, কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব বলেছেন না, আগে জাতীয় নির্বাচন দেওয়া লাগবে, তারপরে স্থানীয় সরকার নির্বাচন দিতে হবে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব আরো বলেন, গত 16 বছর ফ্যাসিস্ট হাসিনাকে যেভাবে দেশটা পরিচালনা করেছেন, যদি এই জাতীয় নির্বাচন না দিয়ে স্থানীয় সরকার নির্বাচন দেওয়া হয় তাহলে ফ্যাসিস্ট হাসিনার যে সহকর্মীগুলো আছে তারা আবার মাথাচাড়া দিয়ে উঠবে। সেই জন্য তিনি বলছেন আগে জাতীয় নির্বাচন দিতে হবে, তারপর স্থানীয় সরকার নির্বাচন দিতে হবে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন যে এই যে আন্দোলনের যে যে শিক্ষার্থীরা জীবন দিয়েছেন, তারা জীবন দিয়েছেন তাদের ভোটের অধিকারের জন্য। কিন্তু গত এই 16 বছর পরেও এসেও এখন পর্যন্ত এই ভোটার অধিকার নিয়ে নিশ্চয়তা নেই। ডক্টর ইউনূসকে বলেন যে আপনাকে দেশের জনগণ বসাইছিল, সরকারের প্রধানে বসাইছে একটা আশ্বাসের জন্য, কিন্তু আপনি সেটা না করে আপনি নির্বাচন দিতে বিলম্ব করছেন। তাই ডক্টর ইউনূসকে উদ্দেশ্য করে বলেন, আপনি যত দ্রুত পারেন নির্বাচনের ব্যবস্থা করুন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব আরো বলেন যে নির্বাচন ছাড়া দেশের শান্তি বিরাজ করা সম্ভব নয়। দেশে যদি শান্তি চান তাহলে দ্রুত নির্বাচন দিন। দ্রুত নির্বাচন ছাড়া দেশের বিশৃঙ্খলা সৃষ্টি হয়েই থাকবে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব বলেন যে আমরা ভালো আছি যদি এটা আমরা বলতে পারতাম তাহলে খুব ভালো লাগতো, কিন্তু ৭১-এর পরে ৫৪ বছর পরও এসেও এখনো বলতে হয় আমরা কেউই ভালো নেই। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, বিগত ফ্যাসিস্ট হাসিনার আমলে আমাদের বিএনপির ৬০ লাখ নেতাকর্মীর নামে মামলা হয়েছে এবং হাজারো নেতাকর্মী গুম এবং খুন হয়েছে। এবং তিনি বলেন, এই যশোর জেলায় অন্তত ৮৪ জন নেতাকর্মী খুন হয়েছে। তিনি আরো বলেন যে হাসিনা আয়নাঘর করে সেখানে নেতাকর্মীদেরকে আটকে রেখে গুম এবং খুন করেছেন ফ্যাসিস্ট হাসিনা সরকার। জুলাই বিপ্লবের মধ্য দিয়ে ফ্যাসিস্ট হাসিনা সরকারের পতন হয়েছে এবং অনেক ছেলে শহীদ হয়েছে। জুলাই বিপ্লবের আকাঙ্ক্ষা ছিল আমরা গণতান্ত্রিক রাষ্ট্র পাবো, দেশ পাবো এবং ভোটার অধিকার ফেরত পাবো, দেশে একটা সত্যিকারের গণতান্ত্রিক অধিকার পাবো। কিন্তু স্বাধীনের ৫৪ বছর পরও বাস্তবায়ন হয়নি। সংস্কার প্রস্তাবে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম বলেন, রাষ্ট্র সংস্কারে বিএনপি ৩১ দফা দাবি পোষণ করেছেন। নির্বাচনের মাধ্যমে যদি আমরা নির্বাচিত হই, ৩১ দফা দাবি আমরা বাস্তবায়ন করব। তো ভাই, আসলে ভিডিওটার যে উদ্দেশ্য ছিল এটা সমকাল পত্রিকা থেকে এসেছে। তো এই যে নির্বাচন নিয়ে খেলা শুরু হয়ে গেছে, আগে নির্বাচন, আগে জাতীয় নির্বাচন, পরে স্থানীয় সরকার নির্বাচন, বিএনপি যে একটা খেলা শুরু করছে, ডক্টর ইউনূসের উপর যে একটা চাপ যাচ্ছে, তো এই মুহূর্তে আসলে কি করা উচিত? বাংলাদেশ এই অস্থিরশীল অবস্থায় যেখানে সেখানে খুন, গুম, বিভিন্ন ধরনের মারামারি, আহাজানি, ভাই দেশটা আসলে কি হচ্ছে কেউই বলতে পারে না, রাজনীতি কোথায় যাবে কেউই বলতে পারছে না। তো আপনারা কোনটা চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।